ভেন্ডি আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে কখনও কি তৈরি করে খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। বানাতেও ভীষণ কম টাইম লাগে আর টেস্টটাও পুরো আলাদা।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর অনেক সময় ঘরে থাকলে দেখবেন শক্ত হয়ে যায়, তো আমরা ফেলে দিই। এখন থেকে আর ফেলে না দিয়ে একদম সহজভাবে তৈরি করে নিন, আর টেস্টটাও হবে একেবারেই আলাদা। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে 2 থেকে 3 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটাকে ভালো করে আমরা ফুটিয়ে নেব, তার জন্য ঢেকে দিতে হবে ফুট ওঠা পর্যন্ত। এইখানে দেখুন জলের মধ্যে ফুট উঠে গেছে। এর মধ্যে এখন আন্দাজ মতো নুন দিয়ে দিতে হবে, তবে 1 চামচ দিয়েছি। আর ভালোভাবে একটু নাড়িয়ে দেব। তারপর ঢেঁড়সগুলো সব দিয়ে দিতে হবে। শক্ত ঢেঁড়স গরম জলের মধ্যে দিলে দেখবেন একদম সফট হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমরা হাতা দিয়ে ঢেঁড়সগুলোকে উল্টে পাল্টে দেব আর 1 মিনিট মতোই কিন্তু গরম জলের মধ্যে ঢেঁড়সগুলো রাখতে হবে। খুব বেশি টাইম লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ঢেঁড়সগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে উল্টে পাল্টে। 1 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর ঢেঁড়সের কালারটাও কিন্তু পুরো সবুজ থাকবে। ভেন্ডিগুলো নামিয়ে নেবার পর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হবার পর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। বড় বড় দানা হলে সেগুলোও কিন্তু ফেলা যায় না, সেই ঢ্যাঁড়সগুলো খেতেও খুব ভালো লাগে আর ছিবড়া হয় না। এরপর আমরা কেটে নেব। বড় ঢ্যাঁড়সগুলোকে 3 টুকরো করবেন আর ছোট ঢ্যাঁড়সগুলোকে 2 টুকরো করবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, সবকটা ভেন্ডি আমাদের কাটা হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দেবো, আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন অল্প কিছু মশলা অ্যাড করতে হবে। সামান্য পরিমাণে হলুদ, অল্প করে লঙ্কার গুঁড়ো, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন, যেহেতু ঢ্যাঁড়স বা ভেন্ডির সবজি তাই অল্প করেই দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে ভিজিয়ে রাখলে তাহলে মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায়, আর ঠিক সেই কারণে রান্নাটাও খুব সুন্দর হয়। এখানে দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমরা ঢ্যাঁড়সের মধ্যে এই মশলার থেকে 1 থেকে 2 চামচ দিয়ে দেব। এতে করে ভেন্ডির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এর মধ্যে এখন দিয়ে দেব 2 চামচ পরিমাণে বেসন। বেসনটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আলাদা করে আর জল দেওয়ার দরকার পড়বে না, কারণ এমনিতেই ভেন্ডিটা একটু ভেজা ভেজা রয়েছে, তাই খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। মশলা দিয়ে মাখিয়ে নেবার পর এর মধ্যে 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে মাখিয়ে নিলে ভেন্ডির মধ্যে যে পিছলা ভাব থাকে বা লোদলোদে হয় সেটা কিন্তু হবে না। যারা ভেন্ডি খেতে একেবারেই পছন্দ করেন না তারাও পুরো চেটে পুটে খাবেন। খুব ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। কড়াই খুব ভালোভাবে গরম হবার পর হাফ চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর সর্ষের তেলে রান্নাটা করবেন। তেল গরম হবার পর খুন্তি দিয়ে কড়াইয়ের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু ননস্টিকের কড়াইতেও করতে পারেন। এখানে আমি কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে। এরপর এই ভেন্ডিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইভাবে ভাজতে ভাজতে 50% মতো সিদ্ধ হয়ে যাবে। আর এমনিতেই ভেন্ডিটা আগের থেকেই সফট আছে, তাই রান্নাটা করতে কিন্তু টাইম একেবারেই কম লাগবে। আমরা যখন কোনো ধাবাতে গিয়ে অর্ডার করি, ভেন্ডি মশলা অনেক দাম নিয়ে নেয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তাই বেশি টাকা খরচ না করে ঘরেই আপনারা ঝটপট তৈরি করে নিন, একদম কম মশলা দিয়ে। এখানে দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। আর ভেন্ডির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়নি, আশা করছি আপনারা দেখেও বুঝতে পারছেন। ভেন্ডিগুলো নাবিয়ে নেওয়া হয়ে গেলে এই কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আর তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই হয়ে যাবে রান্নাটা। তেল গরম হওয়ার পর অল্প করে সাদা জিরে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে দিতে হবে। আর যদি আপনারা পেঁয়াজ ছাড়া তৈরি করতে চান তাহলে জিরে দেবার পর দইয়ের মশলাটা দিয়ে দেবেন। এর মধ্যে এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর তারপর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, আর খুব বেশি নরম করব না। এর মধ্যে এখন মশলাটা দিয়ে দিতে হবে। আর মশলাটা দিয়ে ভালোভাবে আমরা কষিয়ে নেব। পেঁয়াজটাও মশলা কষানোর সাথে সাথে আরও নরম হয়ে যাবে। এর মধ্যে এখন মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢেকে দেব। তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। ফুট ওঠার পর দেখুন আমি ঢেকে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দিতে হবে। 2 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা তুলে নেব। আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন শুধু গ্রেভিটা টানিয়ে নিতে হবে। আর এই মশলার থেকে এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। মশলার এই গ্রেভিটা আমরা টানাবো না, এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে আর আলাদা করে টমেটো দেওয়ার দরকার পড়বে না, যেহেতু আমরা টক দই দিয়েছি সেই কারণে। এখন খুব ভালোভাবে মশলার সাথে ভেন্ডিটাকে মিশিয়ে নিতে হবে। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এর মধ্যে এখন অল্প করে নুন দিয়ে দেব। দইয়ের মশলাটার মধ্যে অল্প নুন দিয়েছিলাম, তাই আর একটু দিয়ে দিলাম এখন। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার ভেন্ডি মশলা বানিয়ে দেখবেন বন্ধুরা, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে খেতে। এখন আমরা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দেব, তাহলে বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি, আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, কি দারুণ লাগছে না বন্ধুরা দেখতে। অনেক রকমভাবেই আপনারা ভেন্ডি রান্না করে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি আঙুল চেটে চেটে খাবেন। মশলা ভেন্ডি আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। লেবুর রস দেওয়ার কারণে ভেন্ডিটা কিন্তু একটুও পিছলা ভাব বা লোদলোদে ভাব হয়নি। ভেন্ডিটাকে আমি আরেকটু ড্রাই করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা চাইলে একটু গ্রেভি রাখতে পারেন। এইভাবে মশলা ভেন্ডি বানিয়ে লাঞ্চ বক্সেও দিতে পারবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.